This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only. আবারও হাসপাতাল পরিদর্শন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ের চুচুড়া ইমামবাড়া সদর হাসপাতালের পর এবার পান্ডুয়া গ্রামীণ হাসপাতাল ঘুরে দেখলেন হুগলির তৃণমূল সাংসদ হাসপাতালের চিকিৎসা ব্যবস্থা থেকে শুরু করে পরিষ্কার সহ বিভিন্ন বিষয়গুলি খতিয়ে দেখলেন তিনি একই সঙ্গে ওই হাসপাতাল কর্মীদের দিলেন বেশ কিছু পরামর্শ পাশাপাশি আবারও ওই হাসপাতালে আসবেন বলেও জানান তিনি বৃহস্পতিবার পাণ্ডুয়া গ্রামীণ হাসপাতালে যান হুগলির তৃণমূল সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় সেখানে তার সঙ্গে ছিলেন পান্ডুয়ার স্থানীয় তৃণমূল নেতৃত্ব হাসপাতাল ঘুরে রচনা বন্দ্যোপাধ্যায় চিকিৎসক মুনিশঙ্কর মুখোপাধ্যায়কে বলেন এত বড় হাসপাতালে অপরিষ্কার রয়েছে এখানে মানুষ আসে চিকিৎসার জন্য অসুস্থ হওয়ার জন্য নয় সাধারণ মানুষ হিসেবে আপনাকে বলছি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখা দরকার দিদির সঙ্গে কথা বলে কতটা কি উন্নয়ন করা যায় তার চেষ্টা করব তবে এখন যেভাবে চলছে সেটা চলতে পারে না পরিষ্কার পরিচ্ছন্নতা রাখতে হবে বাইরে সিকিউরিটি রাখতে হবে একজন রোগীর সঙ্গে দশ থেকে বারো জন বাড়ির লোকের প্রবেশ করার যে অলিখিত প্রথা শুরু হয়েছে হাসপাতালে তা নিয়ে রীতিমতো ক্ষোভ প্রকাশ করতে দেখা গেল সাংসদকে তিনি বলেন একজন রোগীর জন্য জন লোক ঢুকতে পারে না কলকাতাতে এমন অনুমতি দেওয়া হয় না ছোট হাসপাতাল সেখানে একজনের সঙ্গে অনেকে ঢুকে পড়লে বিশৃঙ্খলা তৈরি হচ্ছে সবাই জুতো পরেই ঢুকছে ফলে নোংরা হচ্ছে তাই কার্ড ইস্যু করা দরকার যাতে একজন রোগীর সঙ্গে এক থেকে দুইজন ঢুকতে পারেন এদিন হাসপাতালের পরিষ্কার পরিচ্ছন্নতার উপরে বিশেষ জোর দিতে দেখা যায় রচনা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলে যেটুকু পরিকাঠামো আছে সেটা যেন ঠিক মতো থাকে আমার তরফ থেকে যতটা চেষ্টা করার করব হাসপাতালের বাইরে জল জমে রয়েছে এমনভাবে ঢাল তৈরি করতে হবে যাতে জলটা বাইরে যেতে পারে আর রোগীরা আসতে পারেন এখন তো রোগীদের কোলে করে আনতে হচ্ছে এরপরেই রচনা বলেন ডাস্টবিনগুলি পরিষ্কার করতে হবে এখানে সাফাই কর্মীর বড় অভাব এই ধরনের হাসপাতালে কমপক্ষে জন সাফাই কর্মী থাকা উচিত সাফাই কর্মী নিয়োগ করতে হবে একই সঙ্গে হাসপাতালে আরও চিকিৎসক থাকা উচিত বলেও কার্যত বলতে শোনা যায় তাকে এক মাস পরে এই হাসপাতালে তিনি আবার আসবেন বলেও জানান রচনা

তোমাকে কি মনে হয় নাম্বার? আপনি কি যে ঢোকে এবং কমপক্ষে 80 তো লাগবে কারণ একবার এটা পোষানোর জন্য 80টা প্রয়োজন কি আমাকে বলতে 80ছি সেইরকম এটা আমাকে সুন্দর হবে যে হ্যাঁ হয়ে গেছে

বাইরে সিকিউরিটি থাকতে হবে একজন বেশি শুধু দশজন লোক ঢুকতে পারে না আমাদের কলকাতা থেকে অ্যালাউড নয় আমার মতন মানুষ আমরা আমরা যদি আমার বাবাকে অ্যাডমিট করি আমার বাবাকে অ্যাডমিট করতে গেলে আমি একা ধুকতে পারি আমার মাকে নিচে বসতে থাকতে আমি নিজে নামলে আমার মাকেও করে উঠে কিন্তু আমাদের সেই ফ্যাসিলিটি থাকে ফ্যাসিলিটি না থাকে তাহলে এখানে একজন বেশি শুধু দশজন করে ঢুকতে হবে

রপ্তানি থাকলে খুব ভালো হয় তারপরে রপ্তানি আমি মেলাম না আমি আমি যাই হোক আমি বলে এসেছিলাম তারপরে রপ্তানি নেই থাকলে ভালো ভালোভাবে মেলে থাকা দরকার ছিল এখানে তুমি নেই যাই হোক আর হয়তো শরীর ভালো নেই তুমি আছো সঞ্জয় আমি তোমাকে দায়িত্ব দিয়ে গেলাম তিনটা জিনিস পরিষ্কার পরিচ্ছন্নতা তার জন্য অ্যাসিড লাগবে ছাড় লাগবে চা লাগবে চুনা দিতে হবে দ্বিতীয়ত হচ্ছে বাইরে সিকিউরিটি বসতে হবে সব কিছু সুস্থ তো থাকে ঠিক আছে এখানে এখন অসুবিধা আছে সেখানে না থাকি আর পেশেন্টের জন্য কার্ড ইস্যু করতে হবে নাম লেখা থাকবে দেখো চেষ্টা করছি সব জায়গায় একবার করে যাবার এবং সবার সাথে দেখা করার এবং সব পরিস্থিতি দেখার যাতে সাধারণ মানুষ ভালো থাকে এবং সাধারণ মানুষের যাতে কোনো রকম সেবায় যাতে কোনো রকম ত্রুটি না থাকে কারণ এখানে প্রচুর মানুষ আসেন এবং সারাদিন তাদের আলাদা থাকে এবং সমস্ত মানুষরা এখানে আছেন তাদের যাতে আসার পরে তারা যেন ঠিকঠাক পরিষ্কার পরিচ্ছন্নতা পায় এবং সার্ভিসটা ঠিকঠাক পায় সার্ভিস ঠিক আছে এখানে নার্সরা খুব ভালো দেখলাম এখানকার মানুষজনও খুব ভালো দেখলাম এবং সবাই অ্যাডজাস্ট করে এখানে রয়েছে কিন্তু আমার মনে হলো যে কিছু কিছু জিনিস এখানে হওয়া দরকার সেটা হচ্ছে প্রচুর মানুষ ঢুকে যাচ্ছেন একসাথে মানে পেশেন্টের সাথে প্রায় দশ বারো জন করে লোক ঢুকে যাচ্ছেন যেটা হওয়া কথা আমরা আমাদের কলকাতায় আমরা জানি যে পেশেন্টের সাথে একজন কি বোঝা দুজন মানুষ অ্যালাউড থাকে এখানে তো তার জন্য কী হচ্ছে ছোটো হাসপাতাল তার মধ্যে পঞ্চাশজন একজন পেশেন্টের সাথে ঢুকে গেলে কী হচ্ছে সেখানে কেয়ার্স তৈরি হয়ে যাচ্ছে এবং নোংরা হচ্ছে সবাই জুতো পরে পরে ঢুকে পড়ছে ভেতর দিকে সেটার একটা ব্যাপার যেটা কার্ডের একটা ইস্যু করা দরকার যাতে এখানে একজন পেছন সাথে একজন কিংবা দুজন ঢুকতে পারে স্পেশাল কার্ড ইস্যু হওয়া দরকার বাইরের নেই কোনো তারের মতন সবাই রয়েছে এখানে শুনলাম অনেক কিছু ও গেটের বাইরে সেটা বন্ধ হওয়া দরকার সিকিউরিটি এখানে থাকা দরকার সেটাও বলা হলো প্লাস পরিষ্কার দুটো বটেই চারিদিকে নোংরা রয়েছে যেখানে এক পেশেন্টের শুয়ে আসে তার পাশে নোংরা পড়ে রয়েছে এগুলো পরিষ্কার করতে বলা হলো এগুলো সব করতে বলা হলো এরপরে তো ঠিক আছে হাসপাতালকে সুন্দর করা বড়ো করা আরও ডক্টর জানা বেড বানান সেগুলো পরের কথা কিন্তু এখন যেটা আমাদের রয়েছে সেটা কিন্তু ভালো করতে হবে সেটার জন্য সব জায়গায় একটু একটু করে যাচ্ছি এবং সব মানুষের পাশে রয়েছি এবং সাথে রয়েছি পাশে রয়েছি সবার সাথে যাতে আমার তরফ থেকে যতটুকু সাহায্য করার দরকার আমি করতে পারি

জলটা যাতে বাইরে বেরিয়ে যায় সেই ব্যবস্থাটা করতে হবে এগুলো সব খুব ছোটোখাটো জিনিস এই জিনিসগুলো করতে হবে বিভিন্ন জায়গায় আপনি ঘুরছিলেন এবং বলছিলেন যে এখানে বালতির সমস্যা রয়েছে ডাস্টবিনগুলো চেঞ্জ করতে হবে ডাস্টবিনগুলো চেঞ্জ না হলেও সুইপার এখানে সুইপারের বড় সমস্যা যে যারা পরিষ্কার করবে বালতিকেও প্রত্যেকদিন কেনে না কিন্তু বালতিগুলোকে পরিষ্কার করতে হয় বালতিগুলোকে ঘষে মেজে পরিষ্কার করেছিলেন নতুন প্লাস্টিক লাগাতে হয় সেটাও বলতে হবে কারণ ওরা বলছে আমাদের সুইপার নেই তো আমি বললাম অন্তত 10 জন সুইপার থাকা উচিত এরকম ধরনের হাসপাতালে সুইপারটাকে অ্যাপয়েন্ট করতে হবে এখন বলা হচ্ছে আমি এক মাস পরে আবার আসব দিদি চিকিৎসা ব্যবস্থা যেখানে ডাক্তার শর্টেজ আছে এরকম ধরনের যদি নিয়োগ থাকে আসা উচিত আমাদের ডাক্তারের যেখানে বাড়াতে হবে তা না হলে পেশেন্টদেরকে দেখবে কি করবে কি সেটা তো ডেফিনেটলি করতে হবে সেটা তো আমাদের এখানকার যারা আছেন কমিটিতে রয়েছেন যারা সুপারভাইজার রয়েছেন তাদেরকে দেখতে হবে যে আরো ভালো ডাক্তার এখানে কীভাবে আনা যায় যাতে সব সেগমেন্টের জন্য ডাক্তার থাকে যাতে কোনো মানুষ ফেরত না চলে যায়